Good morning, hello everyone, আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। গলাটা ভালো নেই, খুব আস্তে আস্তে কথা বলছি। এখন কদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে। আজকে বরের একটা ব্রত আছে, উপোস, উপোস না ঠিক বলবো, একটা ঠাকুরের ব্রতর জন্য নিরামিষ খাওয়া হবে। আজ মঙ্গলবার, শনিবার নিরামিষ হয় এমনিতেই, রবিবার রথের জন্য নিরামিষ, একদিনের জন্য। কাল সোমবার আর কি মাছ টাছ করা হবে, কালকেও নিরামিষ, আজকেও নিরামিষ, প্রতিদিন এখন নিরামিষই খাওয়া হচ্ছে। আর দেখবে ব্রতর জন্য সমস্ত কিছু আলাদা দোকান করে এনেছে, দেখাচ্ছি। দেখো এখানে তেল আছে, মানে একদিনের জন্য রান্নার একটা চিনি আছে, আর বাকি এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, এখানে নুন, মানে এর মধ্যে দিয়ে রান্না হবে। যে মশলাগুলো দিয়ে আমরা রান্না করি সেগুলো তো ঠেকাঠেকি, সেগুলো দিয়ে হবে না। আর আজকে জলখারবেলা পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব, প্রেশার কুকারে বসাবো, অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য। তো চলো তরকারিটা বসিয়ে নিই তাড়াতাড়ি করে, তোমরা ভিডিওটা দেখতে থেকো, আর কি রান্না হবে তাও বলবো। এই যে বসিয়ে দিয়েছি সর্ষের তেলে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, যেহেতু পাঁচ ফোড়ন বা কালো জিরে তো আঁশ পেঁয়াজের ঠেকা ঠেকি, আর কোনো ফোড়ন আনা নেই সেই জন্য। আর নুন হলুদ দিয়েছি, এবার হালকা করে একটু ভাজতে দেবো, দিয়ে পরে জল দিয়ে দেবো। তরকারি রেডি, এখন মুড়ি দিয়ে দেবো। পৌলমির খিচুড়ি করবো আজকে, তার জন্য এখানে চাল, মুগের ডাল, গাজর আর পেঁপে ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। আর এই যে ওর আলাদা লবণ, সন্ধক লবণ, অল্প পরিমাণে হলুদ। পৌলমিরও আজকে নিরামিষ, ইস বেশি পড়ে গেল। আর একটু বাটার দেবো, এই যে আমুলের বাটার দেবো একটুখানি, একটুখানি দেবো, এইটুকু জাস্ট।
এবার ফিল্টার থেকে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দেবো। আমাদের রান্না করা হবে এখানে ডাঁটা, বরবটি, কচু, আলু, বেগুন সব আছে। সব সবজি দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে। আর ওল দিয়েছি, ওল ভাতে দেওয়া হবে, আর কিছু হবে না। এই হবে দুপুরে রান্না বান্না। এখন মুড়ি খেয়ে নেবো আমি পেঁপের তরকারি দিয়ে। তারপর পৌলমীর খিচুড়ি হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যেই ওল দিয়ে দিয়েছি, ছোটো ছোটো পিস পিস করে ওল ভাতে। আর এই তরকারিটা, এই যে সব সবজি দিয়ে তরকারি আমাদের হচ্ছে। সব মশলা দিয়ে দিয়েছি, ঝোলের জলও দিয়ে দিয়েছি। এখন পৌলমীর খাবার রেডি করবো। ওর খাবারটা দেখাচ্ছি। পৌলমীর খিচুড়ি আজকে আর মিশতে লাগবে না, এমনি খাওয়ানো যাবে, মিশবো না আজকে। ভালো করে হাতে চটকে নেবো, দিয়ে খাওয়াবো। ইয়ে যেন না দেখা যায়, খিচুড়িটাও যেন দেখা যায়। হাতে করে চারদিক হয়ে যাচ্ছে।
ভাতগুলো গলেনি ভালো করে।
ভাতগুলো সব ইয়ে আছে, গলে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, ডালটা যেমন মেল্ট হয়ে গেছে।
পুরো একটা একটা ভাত আছে তো।
এখন দুটো একচল্লিশ বাজে। স্নান খাওয়া সব হয়ে গেছে, চুল ভেজাইনি। বরেই ডিউটি গেল। ওই যে বললাম ওই রান্না করেছি, আর কিছু সেরকম করিনি। আজকে মঙ্গলবার, তো বর একটু মানে একটা ব্রতর জন্য নিরামিষ খাবে, বাস এইটাই ছিল। সেই জন্য সারাদিন মানে আর আমাদের সমস্ত কিছুই কি বলবো মানে ঠেকাঠেকি, তো সেই জন্য আর বেশি কিছু করতেও পারিনি। পৌলমী ঘুমিয়ে গেছে, এই ঘুমিয়ে গেল, ওর পাপা ডিউটি চলে গেল। এখন এই টুকটাক জামা কাপড় গুছানো এইগুলোই করবো, আর সেরকম কিছু কাজ নেই।
আবার রাতে কী হবে, যেহেতু ওর পাপার শরীর খারাপ সেই জন্য এখন আর এক বেলাই ভাত করে নিই না, দুবেলা করেই ভাত করি। আর আজকে বাইরে ওয়েদারটা বৃষ্টি হচ্ছে না, কখনো মেঘ দেখছে বা কখনো রোদ। দেখো এখন যেমন রোদও আছে, হালকা হালকা মেঘলা মেঘলাও আছে। ঠিক পুজোর টাইমে এরকম আকাশটা ওয়েদার হয়। পুজোও তো আর এসেই গেল শরতের, মানে এখন যদিও বর্ষাকাল, তবুও পুজোর টাইমে এরকম হয়, কখনো মেঘ কখনো বৃষ্টি। পৌলমীর বাবার কদিন মানে শরীর খারাপ হওয়ার পর থেকে খিদে নেই, সেরকমভাবে শরীরেও মানে জোর পাচ্ছে না। মানে এবার করতে হয়, কাজে যেতে হয়, সবই করতে হয় নিয়মের মতো, তো সব কিছুই চলছে। পৌলমী আস্তে আস্তে বড় হচ্ছে। সবাই প্রার্থনা করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমি, আমার বর আর আমার মেয়ে, এই তিনজন ছাড়া আমাদের কেউ নেই, মানে তিনজনের তিনজনই আছি। একজনের কিছু অসুস্থ হয়ে গেলে আমরা সবাই মেয়েটাকে নিয়ে ভেঙে পড়ি যে কি হবে না হবে, যাই হোক আর কি। রথ গেল, রথের মেলায় যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয়নি। মানে কোনো কিছুই আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না, এত মন মেজাজ খারাপ, সেই জন্য চুলটাও আঁচড়ানো নেই। ভিডিওটা বড় করছি না, শেষ করছি। কেমন লাগলো জানিও, আশা করছি ভালো লাগবে। ভালো লাগার মতো কিছু বানাইনি বা কিছু শেয়ার করিনি, তবুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কি বলবো আর ভেবে উঠতে পারছি না। টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওয়। সুস্থ থাকো, ভালো থাকো।